হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা রয়েছো, তোমাদের জন্য কিন্তু আজকে রয়েছে Major ফোর হিস্ট্রি, অর্থাৎ NEP সেকেন্ড সেমিস্টারের Major ফোর হিস্ট্রি থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পুষ্যভূতি কারা ছিলেন। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, শুধুমাত্র Major কোর্সের জন্য নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসের সম্পূর্ণ নোটসপত্র পিডিএফ আকারে এবং সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পেতে পারো এই কোর্স ফির বিনিময়ে। তো আজকে পুষ্যভূতি কারা ছিলেন, এটা কিন্তু থ্রি মার্কসের জন্য তোমরা অবশ্যই পড়বে। Who were who were called Pushyabhuti, ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু খুব ভালো করে তোমরা পড়বে। দেখো কি বলছে তিন নম্বরের জন্য, এটা বলছে পুষ্যভূতি বা বর্ধন রাজবংশের প্রতিষ্ঠাতা হয়েছিল থানেশ্বরে। পুষ্যভূতি বংশের পূর্ব বা আদি ইতিহাস সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এই রাজবংশের প্রতিষ্ঠাতা পুষ্যভূতি নামক ব্যক্তি ছিলেন বলে কিন্তু মনে করা হয়। পুষ্যভূতিদের রাজধানী ছিলেন থানেশ্বর। ওকে, থানেশ্বর। এই বংশের প্রথম উল্লেখযোগ্য রাজা ছিলেন প্রভাকর বর্ধন। ঠিক আছে, পুষ্যভূতি বংশের বা পুষ্যভূতিদের কিন্তু রাজধানী ছিল থানেশ্বর এবং এই বংশের যে উল্লেখযোগ্য রাজা ছিলেন তার নাম হচ্ছে প্রভাকর বর্ধন। ওকে, বলছে প্রভাকর বর্ধনের মৃত্যুর পর থানেশ্বরের রাজা হন প্রভাকর বর্ধনের কিন্তু জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন। ওকে, এবার রাজ্যবর্ধনের মৃত্যু হলে থানেশ্বরের পুষ্যভূতি বংশের কিন্তু রাজা হয়েছিল হর্ষবর্ধন। তাহলে এই হর্ষবর্ধন কিন্তু থানেশ্বরের পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। তিনি পুষ্যভূতি বংশীয় রাজা প্রভাকর বর্ধনের সন্তান ছিলেন। আইহোল প্রশস্তি থেকে পুষ্যভূতিদের সম্পর্কে বিস্তারিত জানা যায়। এছাড়াও হিউয়েন সাং এর বিবরণ পুষ্যভূতিদের সম্পর্কে জানতে সাহায্য করে। এই বংশের রাজাদের দ্বারা প্রতিষ্ঠিত রাজবংশই কিন্তু পুষ্যভূতি বা বর্ধন রাজবংশ নামে পরিচিত। তাহলে থানেশ্বরের যে রাজবংশ ছিল, সেই রাজবংশের যারা রাজা ছিল তাদের দ্বারা প্রতিষ্ঠিত যে রাজবংশ তার নামই কিন্তু ছিল পুষ্যভূতি রাজবংশ। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো অসুবিধে হয়ে থাকে আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো থ্রি মার্কসের জন্য এতটুকু লিখলে তোমরা কমসে কম টু মার্কস তো পাবেই, থ্রিতে থ্রি তো আর দেবে না তোমায়, তো টু থেকে আড়াই মার্কস কিন্তু অবশ্যই তোমরা পাবে। দেখো বিষয়বস্তুগুলো সম্পর্কে যদি খুব সুন্দরভাবে তুলে ধরো না, তাহলেই কিন্তু পরীক্ষায় খুব ভালো একটা দারুণ নাম্বার পাওয়া যায়। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো এবং তোমরা পাশে থাকা বেল আইকন অল প্রেস করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.